মাদক থেকেই সকল অপরাধের সূত্রপাত। আপনি লক্ষ্য করুন, যে ব্যক্তিটি মাদক সেবন করছে সে ব্যক্তিটি কিন্তু চুরি করছে। যে ব্যক্তি মাদক সেবন করছে সেই কিন্তু ছিনতাই করছে। যে মাদক সেবন করছে সেই কিন্তু তার বাবা মা বা আত্মীয় স্বজনের পকেটের টাকা চুরি করছে, মায়ের স্বর্ণালঙ্কার চুরি করছে, শুধু মাদকের টাকা জোগাড় করার জন্য।
জিডি মামলা করতে আপনার কাছে অনৈতিকভাবে সুবিধা নিতে চেষ্টা করে, তাহলে সরাসরি আমি আছি, আমার পুলিশ বোর্ডের সাথে তদন্ত আছে, আমার সাথে কথা বলবেন এসে, তার বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
কি হয়েছে কি হয় না আমরা সেদিকে যেতে চাই না। Past is past. আমরা আজকে যে এই মতবিনিময় সভাটা করতেছি সেটা হলো আগামীর জন্য, আজকের জন্য না, আগামীর জন্য।
মাদক যারা সেবন করে, এই সেবনকারী যারা আছে, বিক্রেতা কিন্তু আরেকজন আছে। তা বিক্রেতা তো ধরতে পারে না, সেবনকারীকে ধরে নিয়ে যায়। আর আমরা স্যার যে একটা কথা বললো যে ওখানে তদবির হয় না, আমি বলবো যে তদবির হয়। ইতিপূর্বে দেখছি তো আমরা এটা। তার কারণ এখানে আমরা বলতে পারি না, ধরে নিয়ে গেল, আমরা মেম্বাররা সুপারিশ তো করতেই পারি না। তার কারণ যারা মাদক সেবন করে তাদের জন্য আমরা সুপারিশ করবো না। কিন্তু ইতিপূর্বে থানায় যাওয়া দেখা যায় যে ওরা টাকা পয়সা দিয়ে জামিন নিয়ে চলে আসে। এটা কারণটা কি আমি বুঝি না।
তা আমি আশা করব আমার খয়েরবাড়ির মানুষের যে মনের অনুভূতি, তাদের হৃদয়ের যে অনুভূতিগুলো, সে অনুভূতিগুলোকে ধারণ করে সে অনুযায়ী আপনারা পদক্ষেপ নেবেন। তারা যেন বুঝতে পারে যে না, অনেক দিন ধরে থানায় অনেক অফিসার দেখেছি, কিন্তু এত ভালো মানুষ, এত কাজের মানুষ, এত সুন্দর মানুষ, এত মানুষের জন্য।
যারা চাঁদাবাজি করে তারা কার ছত্রছায়ায় চাঁদাবাজি করে? যারা নেশা ব্যবসায়িক তারা কার ছত্রছায়ায় চাঁদাবাজি করে? আমার প্রশ্ন এই জায়গাতেই আমরা দেখছি, কিছু বলতে গেলে আরো 10 জন তার সহপাঠীরা এসে আমাকে একেবারে থামে বাড়ি বন্দি দেয়, যে এমন সময় যে আমি রাস্তা দিয়ে একাই বাড়াতে পারি না। এটা কাদের ছত্রছায়ায়? সব নেতাদের ছত্রছায়ায়। আমি চাই পুলিশ প্রশাসন যেমন জনগণের সেবক, ওনারা যদি কোনো নেতার ছত্রছায়া না হয়ে তাদের যে আইন বাস্তবায়ন করে, আমি এই কথাটা বলবো।
কারো কোনো প্রশ্ন রয়েছে? একটু হাত দেখাবেন। এর পিছনে অনেকগুলো মানুষ রয়েছে। আমরা থানায় গেলে আগে প্রথমে বড় করে লেখা দেখতাম না, সেবাই ধর্ম। স্যার একবারে অ্যান্সার করবে, যদি পিছন থেকে কারো কিছু বলার থাকে।
আপনার চিন্তার কোনো কারণ নাই, কেউ যদি মাদক নিয়ে সুপারিশ করে, তদবির করে, এই তদবির সুপারিশের জন্য সে আসামি হতে পারে। আইনি ব্যবস্থা আছে এবং আমরা ইনশাল্লাহ প্রয়োগ করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।
আজকে আমরা এখানে মানুষের মাঝে যে একটা মত বিনিময়, আমার আশা, আমার আকাঙ্ক্ষা, আমার কথা বলার স্বাধীনতা আমরা যে পেয়েছি, এই জন্য শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে।